বুঝতে পারলি বন্ধু, তোর কাছে দশ হাজার টাকা পাই, শালা দিব দিব করে দেখতে পেলে হয়তো ও তো ওই ওই, আমার টাকা কবে দিবি?
গরিব মানুষ টাকা টাকা কোনটা পাবো ভাই?
দুদিনের মধ্যে আমার দশ হাজার টাকা দিবি, আজ দু বছর হয়ে গেল। এ টাকা দিবি রে মানে?
ভাই টাকা নাই, গরিব মানুষ আর কি করব?
কি করবি মানে? তুই আমার টাকা দিবি। বন্ধু, ওর কাছে তো টাকাটা পালাম না।
মালিক টাকাটা দিবেন না? কেনকে তোকে টাকাটা দিল না? আমার টাকা কি খুব দরকার, টাকাটা টাকাটা দিলে ভালো হতো। টাকাটা দিন, তোর তেমন কোনো দরকার নেই। কে তো বাইর করে দিল, এখন টাকাটা কি করে দিব?
কে তো টাকাটা দেওয়ার কথা, যাই দেখি গে। রে আজও তো তুই এখানে টাকাটা দিবি না নাকি?
ভাই টাকা নাই ভাই, মালিক আজ আমাকে কাজ থেকে বাইর করে দিয়েছে।
সেটা তো বুঝতেই পারছি, এখনকার যুগে তো দশ হাজার টাকা কম না, বুঝতেই পারছিস।
আমাকে কাজ থেকে বাইর করে দিয়েছে ভাই, কি করব বলেন ভাই?
কোন জায়গায় টাকাটা পাস কি আমাকে সাত দিনের মধ্যে দে।
ভাই কি করব বলেন ভাই, আমাকে কাজ থেকে বাইর করে দিয়েছে। আমার কাছে টাকা পয়সা কিছু নাই, মাঠে বসে আছি আমি।
তোকে যে আমি সেদিন তিন দিন টাইম দিনু, তুই যা বললি দিয়ে দিব, টাকাটা দে।
ভাই নাই, টাকা নাই আমার কাছে ভাই।
তোর কাছে আমার টাকা কিভাবে আদায় করতে হয় আমি ভালোই জানি।
ভাই মারেন না, ভাই মারেন না।